আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে পাইপ ফেব্রিকেশনের কিছু কমন প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা নতুন এবং পুরাতন, আশা করি সবার জন্য কাজে লাগবে। এটা শুধুমাত্র ইন্টারভিউয়ের জন্য আমাদেরকে লাগে না, এই প্রশ্নগুলা বা এই ফর্মুলাগুলা, যে ফর্মুলাগুলা আমি আমার ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে বলবো, এটা শুধুমাত্র ইন্টারভিউয়ের জন্যই না, এটা কিন্তু প্র্যাকটিক্যাল যে কাজ আমরা করে থাকি এটাতে আমাদের বরাবরই লাগে। তো এই প্রশ্নের মাধ্যমে কিন্তু আপনারা প্র্যাকটিক্যাল কাজে যে ফর্মুলা আছে সেগুলোও পেয়ে যাচ্ছেন এবং আপনারা ইন্টারভিউয়ে কি কি প্রশ্ন করে সেগুলোও আপনারা পেয়ে যাচ্ছেন। এজন্য আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি কাজ শিখতে চান এবং যদি ইন্টারভিউ আপনারা ফেল না করতে চান তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের যে রেগুলার পাইপ ফিটার ও পাইপ ফেব্রিকেশনের কাজে যে ফর্মুলা আমাদের লাগে সেগুলাই আমি আমার ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং কি ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা যারা এই পাইপ ফেব্রিকেশন ফিটারে কাজ করি আমরা কিন্তু সবাই জানি সিএফ কি। তো সিএফ যখন আমরা কোন একটি পাইপের সিএফ পেয়ে যাই, সিএফ পাওয়ার পরে আমরা কত দিয়ে গুণ দিলে আমরা ওডি পাবো, সিএফটাকে আমরা কত দিয়ে গুণ দিলে আমরা ওডি পাবো, তো সেটা হলো যে কোনো একটি সিএফ এর সাথে যদি আপনারা 0.318, 0.318 এর সাথে যদি আমরা গুণ দিই তাহলে কিন্তু আমরা ওডিটি পেয়ে যাব। 37.5 ডিগ্রি বিভেল হতে হবে। কিন্তু বিভেলের লেন্থটা হিসাব কিভাবে করবেন, পাইপের কতটুকু লেন্থ আমরা গেলে আমরা 37.5 ডিগ্রি আমাদের বিভেলটা আছে সেটা পাবো। ওটা আমরা থিকনেসের সাথে কত গুণ দিলে, থিকনেসের সাথে কত গুণ দিলে আমরা যে লেন্থটা আছে সেটা পাবো। লেন্থ বার করতে হলে আপনারা যে থিকনেস আছে, থিকনেস ধরুন 15 mm, যদি থিকনেস 15 mm হয় তো 15-র সাথে যদি আমরা 0.767, 0.767কে যদি আমরা গুণ করি তো যে লেন্থটা আমরা পাবো ততটুকু লেন্থকে যদি আমরা বেভেল বানাই তাহলে কিন্তু 37.5 ডিগ্রি আমরা পেয়ে যাব। তো যারা নতুন আছেন এই সূত্র ব্যবহার করে কিন্তু আপনারা বেভেল বানাতে পারেন, আপনাদের বেভেল ছোটও হবে না বড়ও হবে না, ডিগ্রি কম বেশি হবে না। 18 ইঞ্চি পাইপের ডিএন কত?
18 ইঞ্চি পাইপের ডিএন কত? এটা আমরা নিশ্চয়ই জানি, এর পূর্বে কিন্তু আমি আমার ভিডিওতে আপনাদেরকে বলেছি যে কোনো একটি ইঞ্চের পাইপের সাথে যদি 25 দিয়ে গুণ দেন, যেমন 18-র সাথে যদি আপনারা 25 গুণ দেন তাহলে কিন্তু আপনারা ডিএনটি পেয়ে যাবেন। 18-র সাথে 25 গুণ দিলে হবে 450। তো 450 হবে 18 ইঞ্চি পাইপের ডিএন। নেক্সটে 24 ইঞ্চি পাইপের ওডি কত? আমাদেরকে এগুলো মুখস্থ না রাখলেও চলবে, কারণ আমরা কিন্তু এই সবগুলো পাইপের ওডি আমাদের মুখস্থ রাখা সম্ভব না। এজন্য আপনারা ফর্মুলাটা মনে রাখবেন। ফর্মুলাটা হলো 25.4। 24 ইঞ্চিকে যদি আমরা 25.4 দিয়ে গুণ দিই তাহলে কিন্তু আমরা 24 ইঞ্চি পাইপের যে ওডিটা আছে সেটা কিন্তু পেয়ে যাব। 24 ইঞ্চি পাইপের ওডি হলো 609.6, মানে 609.6। যে ফর্মুলাটা আমি বলেছি পাইপের ওডি বার করার, 12 ইঞ্চি বা 12 ইঞ্চির নিচে যে পাইপগুলো আছে সেগুলোর সাথে কিন্তু এই ফর্মুলা খাটবে না, সেগুলো আমাদেরকে মুখস্থ রাখতে হবে এবং সেগুলো কিন্তু এই ফর্মুলার সাথে করলে মিলবে না। নেক্সটে আছে 12 ইঞ্চি 45 ডিগ্রি এলবোর সেন্টার কত? তো এটার ফর্মুলা হলো 12 ইঞ্চি বা যে কোনো ইঞ্চির সাথে যদি আমরা 15.8 দিয়ে যদি আমরা গুণ দেই তাহলে কিন্তু এটার সেন্টার বার হয়ে যাবে। এখানে 12 ইঞ্চির সাথে যদি আমরা 15.8 গুণ দেই তাহলে কিন্তু আমরা রেজাল্টটা পাবো 190। তো 190 হবে 12 ইঞ্চি 45 ডিগ্রির elbow centre. 36 inch 90 degree elbow centre কত? তো এটার ফর্মুলা হবে যে কোনো ইঞ্চির সাথে যদি আমরা 38.1 দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা 90 ডিগ্রি এলবো সেন্টার পেয়ে যাব। 36 গুণ 38.1 যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে রেজাল্ট পাবো 1372। তো 1372ই হবে 36 ইঞ্চি 90 ডিগ্রি এলবোর সেন্টার। এখানে যে রোলিংটা দেখতে পাচ্ছেন, এই যে রোলিংটা, এই রোলিংটা আপনার সামনে দিল, এক সাইডে 1850 আরেক সাইডে 1850। এটা কত ডিগ্রি রোলিং? এটা বিনা কোনো ক্যালকুলেটরে হিসাব করে আপনাকে বলতে হবে। এই ধরনের ভিডিও কিন্তু আমার অলরেডি দেওয়া আছে, আপনারা যারা রোলিং নিয়ে ভিডিও এখনো দেখেননি তারা দেখে নেবেন। আর আমি অলরেডি আমার ভিডিওতে বলেছি যে দুই সাইডে যদি এই একই থাকে, দুই সাইডে যদি সেম সেম সংখ্যা থাকে তাহলে কিন্তু সেটা 45 ডিগ্রি হবে। এটা আমরা বিনা হিসাব করে অনায়াসে বলে দিতে পারবো, এটা হলো 45 ডিগ্রি রোলিং। ধরুন একটি এরকম একটা গোল সার্কেল আপনাকে বানিয়ে দিল এবং জিজ্ঞাসা করলো এটা কত ডিগ্রি, এটা 360 ডিগ্রি।
45 ডিগ্রি অফসেটের ফর্মুলা কি? 45 ডিগ্রি অফসেটের ফর্মুলা হলো পাইপ সেন্টার টু সেন্টার আমরা মেপে নিব। পাইপ সেন্টার টু সেন্টার পাওয়ার পরে আমরা ওইটাকে মাল্টিপ্লাই করব বা গুণ করব 1.414 দিয়ে, 1.414 দিয়ে, এবং এটা থেকে আমরা দুইটা 45 ডিগ্রি এলবো সেন্টার বাদ দেব। বাদ দেওয়ার পরে যেটা পাবো সেটাই আমাদের পিস বা সেই পাইপটাই ওখানে লাগবে। আপনারা যারা নতুন আছেন, যেখানে আপনাদেরকে বুঝতে অসুবিধা হয় বা যেটা আপনারা বুঝতে না পারবেন, কমেন্ট করে আপনারা মেনশন করে দিতে পারেন। আমি বিস্তারিত নেক্সট আবার ভিডিও দেওয়ার সময় সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। এই যে দুইটা পাইপ আছে, দুইটা পাইপের মাঝখানে যে গ্যাপটা আছে, দুইটা পাইপের যে মাঝখানে যে ডিগ্রি এখানে দেখতে পাচ্ছেন, তো এই ডিগ্রিটা এটা কত ডিগ্রি হবে? এটা কিন্তু খুবই কমন প্রশ্ন। তো এই দুই পাইপের মাঝখানে যে ডিগ্রিটা হবে এটা কত ডিগ্রি হবে? এটা হবে 75 ডিগ্রি। মনে রাখবেন এটা 75 ডিগ্রি। একটি পাইপের সিএফ কিভাবে বার করবেন? সিএফ বার করতে হলে ওডির সাথে 3.142 দিয়ে যদি আমরা গুণ দেই, যে কোনো পাইপের ওডির সাথে আমরা যদি 3.142 দিয়ে গুণ দেই, তাহলে কিন্তু আমরা যেটা পেয়ে যাব। এগুলো কিন্তু আমাদের শুধু ইন্টারভিউয়ের কাজেই না, এগুলো কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল কাজেও লাগে, এবং সামনে যেগুলো বলবো সেগুলোও প্র্যাকটিক্যাল কাজেই আমাদেরকে লাগে এবং ইন্টারভিউ লাগে। এজন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই এই ফর্মুলাগুলো আমাদেরকে জানতে হবে এবং শিখতে হবে, মনে রাখতে হবে। এ ধরনের ভিডিও কিন্তু আমি রেগুলারই আমার চ্যানেলে দিয়ে থাকি। আপনারা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 12 ইঞ্চি বা 12 ইঞ্চির নিচের যে পাইপগুলো আছে সেই পাইপগুলোর আইডি বার করার ফর্মুলা কি? 12 ইঞ্চি বা 12 ইঞ্চির নিচে যে পাইপগুলো আছে সেই পাইপগুলোর আইডি বার করার ফর্মুলা কি? ধরুন 4 ইঞ্চি পাইপের যদি আমি আইডি বার করতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? 4 ইঞ্চির সাথে 4-এর সাথে 25.4 কে যদি আমরা গুণ দেই, তাহলে কিন্তু এর রেজাল্ট আসবে 101.6, 101.6, আর এটাই এর আইডি। সাপোর্টের জন্য যে ওয়্যার পার্ট লাগানো হয় এগুলা কত ডিগ্রিতে হয়ে থাকে? এটা 120 ডিগ্রিতে হয়ে থাকে। এলবো রেডিয়াস কত প্রকার? এলবো রেডিয়াস 3 প্রকার, শর্ট রেডিয়াস, স্ট্যান্ডার্ড রেডিয়াস এবং লং রেডিয়াস। মনে রাখবেন। আইসোমেট্রিক ড্রয়িং এর যে লাইনগুলো আছে সেগুলা যদি আমরা খেয়াল করি, সেগুলা কিন্তু কখনোই সোজা থাকে না, সোজা সোজা লাইন থাকে না, এটা কিন্তু বেঁকা লাইন থাকে। আইসোমেট্রিক ড্রয়িং এর যে লাইনগুলো আছে এটা কত ডিগ্রিতে বা আইসোমেট্রিক ড্রয়িং কত ডিগ্রিতে হয়ে থাকে?
আইসোমেট্রিক ড্রয়িং যেগুলো বানানো হয় এগুলা 30 ডিগ্রিতে বানানো হয়। আইসোমেট্রিক ড্রয়িং এ ডিরেকশন কয়টা? How many directions are there in the isometric drawing? Isometric drawing এ 6টি ডিরেকশন আছে, সেগুলো হলো north, south, east, west, up, down. PPE এর ফুল ফর্ম কি বা পিপিই এর মানে কি? তো সেখানে আপনারা বলতে পারেন personal protection equipments, personal protection equipments অথবা পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্টস, দুইটার ভিতরে যেটাই বলবেন কোনোটাই ভুল নাই। শিডিউল, কোনো পাইপের শিডিউল যদি কম বেশি হয়, কোনো পাইপের শিডিউল যদি কম বেশি হয় সেক্ষেত্রে পাইপের কি পরিবর্তন হবে? পাইপের শিডিউলের উপরে ডিপেন্ড করে পাইপের থিকনেস কম হবে না বেশি হবে। যত বেশি শিডিউল ততই থিকনেস বেশি, যতই কম শিডিউল ততই থিকনেস কম। রোলিং কত প্রকার? রোলিং কত প্রকার? রোলিং হলো দুই প্রকার, ভার্টিক্যাল, হরিজন্টাল। ভার্টিক্যাল মানে খাড়া, খাড়া যেগুলো থাকবে সেটা হলো ভার্টিক্যাল, আর যেটা এই সিস্টেমে থাকবে সেটা হলো হরিজন্টাল। আর ডবল রোলিং তো আছে, সেটা হলো দুইটাই একসাথে থাকবে, দুইটা, সেটাকে বলা হয় ডবল রোলিং। এখন সিম বলতে আমরা কি বুঝি? সিম বলতে কি বুঝি? সিম হলো ওয়েল্ডেড পাইপ, ওয়েল্ডেড পাইপ, আর সিমলেস হলো ওয়েল্ডিং ছাড়া। সিমলেসের ভিতরে যে পাইপ আছে, পাইপের ভিতরে যেটা দেখবেন সেটা একদম ক্লিয়ার, ওর ভিতরে কোনো ওয়েল্ডিং দেখা যাবে না, কোনো জয়েন্ট দেখা যাবে না। আর সিম যেটা হবে, যেটাতে সিম থাকবে সেটাতে ওয়েল্ডিং দেখা যাবে এবং জয়েন্ট দেখা যাবে পাইপের, সেটা হলো উইথ সিম। এখন সিম পাইপের যে জয়েন্ট আমরা করে থাকি এটা কত ডিগ্রিতে করি? সিম পাইপ আমরা সাধারণত আপ 45 ডিগ্রিতে রাখি, আপ 45 ডিগ্রিতে। যেমন ধরুন এটা হলো আপ 45 ডিগ্রি এর সাইডে, নাহলে এ সাইডে 45 ডিগ্রিতে, যে কোনো আপ সাইডে আমরা রাখবো 45 ডিগ্রিতে আমরা সিমটা রাখি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এ ধরনের ভিডিও আমি রেগুলারই দিয়ে থাকি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি, আপনারা অন্যের মাঝে শেয়ার করে অন্যকে উপকার করতে পারেন। আর কি ধরনের ভিডিও আপনারা নেক্সট চাচ্ছেন সেগুলো অবশ্যই অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে দিতে পারেন। ভিডিওটি একটি লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।